Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে আমরা যে চ্যাপ্টার শুরু করেছি চ্যাপ্টার ওয়ান, সেখান থেকে আজকে আমরা পেজ নাম্বার ফোর আর ভিডিও পার্ট নাম্বার হচ্ছে টু করব। কি দেখেছি, কি দেখতে পাচ্ছি দেখো যে তিন নাম্বারটা বলেছে যে চল্লিশ ভাগ পাঁচ প্রথম বন্ধনীর মধ্যে ভাগ চারকে বাইরে রেখে প্রথম বন্ধনীর মধ্যে রেখেছে ফাইভ মাইনাস থ্রি এর মান খুঁজে। তাহলে আমরা আমাদের মতো করে প্রথমে সলভ করে নেব। তাহলে দেখো আমি একটা পেজের মধ্যে তুলে নিয়েছি অঙ্কটা, এটাকে আমরা সলভ করব। প্রথমে কি দিব, সমান সমান দিয়ে করতে হয়, নম্বরটা আগে দিতে হবে তিন নাম্বার। প্রথম বন্ধনী কাজ আগে করব, রেখা বন্ধনী যেহেতু এখানে নেই, আমরা জানি রেখা বন্ধনী কাজ আগে, তারপরে প্রথম বন্ধনী, প্রথম বন্ধনী শেষ হলে তারপরে এর। তো রেখা বন্ধনী তো দেখতে পাচ্ছি না, তাহলে প্রথম বন্ধনী দেখতে পাচ্ছি, তাহলে পাঁচ দিয়ে চল্লিশকে ভাগ করবো, তার পাঁচের ঘর নামাতে পড়তে পারি বা পাঁচ দিয়ে চল্লিশকে আমরা ভাগ করব। পাঁচ আসছে চল্লিশ, তাহলে কত হলো আমার আট। তাহলে এখানে আমরা এটাকে ভাগ করার পর কত পেলাম আট। আট যখনই পেলাম দুটো সংখ্যা ভাগ করে তখন কিন্তু আর প্রথম বন্ধনী দিতে পারবো না, প্রথম বন্ধনী উঠে গেল, তাহলে ভাগ থাকলো কত চার। এবার পাঁচ থেকে তিন বিয়োগ করবো, কেন কি এটা প্রথম বন্ধনীর মধ্যে আছে, পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই, কিন্তু এখানে কোনো চিহ্ন দিব না, চিহ্ন নেই, চিহ্ন দেখতে পাচ্ছি না, তাহলে চিহ্ন নেই বলে সেই জায়গায় আমি এর কথাটা লিখব, এটা মনে রাখবে, কোনো চিহ্ন দেওয়া না থাকলে তার জায়গায় এর লিখবো, আর পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই। আর এখানে মনে রাখতে হবে এর মানে গুণ করতে হবে, কি করব গুণ। তাইলে সর্বপ্রথম কোনটা করবো, ভাগ করবো না এর করব? আমরা তো জানি ভাগ গুণ যোগ বিয়োগ আগে করতে হয়, কিন্তু ভাগের আগে যদি এর কথা কোথাও পাই তাহলে এর কাজটা আমাকে আগে করতে হয়। তাহলে আমরা কি করব, আট লিখব ভাগ এই দুটো আগে গুণ করে নেব, চার দুগুণে কত আট, আট আট ভাগ করলে কত হবে এক হবে। দেখো আটকে যদি আমরা আট দ্বারা ভাগ করি, আটের ঘর নামাতে পাবো আটকে আট, তাহলে কত আসলো আমার ওয়ান, তাহলে এটা উত্তর হচ্ছে আমার এক। বুঝতে পেরেছো নিশ্চয়ই। এবার দেখো এখানে কিছু বক্স দেওয়া আছে যে কোনো চিহ্ন না থাকলে সেখানে আমরা এর বসাবো, একটু আগেই বললাম যেখানে কোনো চিহ্ন নেই বলে এর। প্রথমে ড্যাশের কাজ পরে ড্যাশের কাজ, তাহলে প্রথমে কি বন্ধনী তারপরে এর, এখানে আমরা প্রথমে বন্ধনী বন্ধনী, তারপরে এর কাজ, এর কাজ করব। তাহলে এখান থেকে দেখতে পেলাম যে এটা কি বেরোলো, আমার ওয়ান বেরোলো। এবার পরেরটুকু দেখে চলো। এরপরে দেখো কি বলেছে, এটার পরে বলছে যদি, যদি এভাবে থাকতো চল্লিশ ভাগ পাঁচ ভাগ চার, এবার দেখো এখানে গুণ চিহ্ন দিয়েছে, এখানে কিন্তু গুণ চিহ্ন ছিল না, পাঁচ বিয়োগ তিন এটা ঠিকই আছে, এর মান খুঁজি তবে কি পাই দেখি। তাহলে এবার যদি এর মানটা আমরা খুঁজি তাহলে কি পাচ্ছি দেখি, তাহলে সমান সমান পাঁচ আসছে চল্লিশ, এটুকু তো আমরা পেয়েছি পাঁচের ঘর নামাতে পরে, ভাগ চার গুণ পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই। তাহলে এবার কি এর কাজ আগে করতে হবে? না, এবার যেহেতু গুণ চিহ্ন দেওয়াই আছে তাহলে এবার আমাকে ভাগ করতে হবে। তাহলে চার দিয়ে আটকে ভাগ করলে চার দুগুণে আট, তাই তো, চারের ঘর নামাতা পড়লে এই চার দ্বারা যদি আটকে ভাগ করি তাহলে কত, চার দুগুণে আট গুণ দুই, তাহলে দুই দুগুণে কত চার। দেখো দুটোর উত্তর কিন্তু আলাদা আলাদা, তাই না? এটার কত বেরোলো চার, আর এটা কত বেরিয়েছে এক। কেন এক বেরিয়েছে? কেন কি এখানে কোনো চিহ্ন নেই বলে আমাকে এটা আগে করতে হয়েছে, এইটুকু শুধু আলাদা মনে রাখতে হবে, তার জন্য চিহ্নগুলো দেওয়া আছে কি না। তাহলে এটা কি পেলাম, চার পেলাম। চলো এর পরেরটা করি এবার। এরপরে দেখো চার নামটা আমরা করব, বলছে পঁচিশ বিয়োগ, এটা দ্বিতীয় বন্ধনী নিয়েছে প্রথমে, পঁচিশ বিয়োগ আবার প্রথম বন্ধনী চার যোগ, এখানে আমার নয় আছে, এখানে একটু এই জায়গাটা ছিঁড়ে গেছে, ভাগ হচ্ছে তিন, এখানে প্রথম বন্ধনী দ্বিতীয় বন্ধনী দুটোই আছে, এবং পঁচিশ বিয়োগ চার যোগ নয় ভাগ তিন এর মান খুঁজি। তাহলে এটা আলাদা করে খুঁজবো আমরা, এটা আলাদা করে খুঁজবো। তাহলে আমি খাতায় নিয়েছি এটা। তাহলে দেখো আমরা প্রথমে এই অংশটা নেব, এবং এর এই অংশটা, তাহলে এটাকে একবার সূত্রাং দিয়ে লিখে নিই। দ্বিতীয় বন্ধনী পঁচিশ বিয়োগ প্রথম বন্ধনী মধ্যে আছে চার যোগ নয়, প্রথম বন্ধনী, তারপরে দ্বিতীয় বন্ধনী, তারপরে আছে তিন। তাহলে এটা আগে আমরা সলভ করে নিই। তাহলে আমাকে প্রথম বন্ধনী কাজ আগে করতে হবে, রেখা বন্ধনী তো নেই এখানে, তাহলে দ্বিতীয় বন্ধনীটা থাকলো পঁচিশ থাকলো বিয়োগ নয়ের সাথে চার যোগ করব, তাহলে নয়ের সাথে চার যোগ করলে কত হবে, নয় আর একে দশ মানে তেরো। তাহলে প্রথম বন্ধনী উঠে গেল, আমার দ্বিতীয় বন্ধনী থাকলো ভাগ তিন।
এরপর আমরা কি করব, দ্বিতীয় বন্ধনীর কাজ করব, কেন প্রথম বন্ধনী নেই। পঁচিশ থেকে তেরো বিয়োগ করব, তাহলে পঁচিশ থেকে যদি তেরো বিয়োগ করি কত হবে, পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই, দুই থেকে এক বিয়োগ করলে এক, মানে বারো। আর কিন্তু বন্ধনী দিতে পারবো না, ভাগ আমি তিন লিখব। এবার তিনের ঘর নামতা পড়ে বারোকে কাটবো, মানে তিন দিয়ে বারোকে ভাগ করলে কত হয়, তিন চারা বারো, তাহলে এটা হচ্ছে চার। তাহলে এটা একটা উত্তর পেলাম। এবার পরেরটা দেখি এটা কি চার আসবে, কেন সংখ্যা তো যেসব সংখ্যা এখানে ছিল সেম সংখ্যাই আছে, শুধু এখানে বন্ধনী ছিল, এখানে বন্ধনী নেই। তাহলে এবং এটাকে আমি একটা দাগ নিয়ে নিই, এটার জন্য আমরা পঁচিশ আরেকবার টুকে নিই, পঁচিশ বিয়োগ চার যোগ নয় ভাগ হচ্ছে তিন, সমান সমান নেব। তাহলে এখানে কার কাজ করব, যেহেতু বন্ধনী নেই এখানে, তো আমি আমরা জানি যে বন্ধনী না থাকলে, এর না থাকলে তারপরে আমাকে দেখতে হবে কি আছে অঙ্কের মধ্যে, ভাগ আছে আগে, গুণ আছে, যোগ বিয়োগ, কিন্তু প্রথমে তো ভাগ নেই, তাহলে আমাকে ভাগটা আগে করতে হবে, মানে এটার কাজ আগে করতে হবে। তাহলে এটা প্রথমেরগুলো যেমন আছে তেমনই, তাহলে পঁচিশ থাকলো, চার থাকলো, যোগটাও থাকলো, তিন দিয়ে নয়কে ভাগ করব, তার মানে তিনের ঘর নামতা পড়বো, তিন দিয়ে যদি নয়কে ভাগ করি তাহলে কত হবে, তিন ত্রিকে নয়, তাহলে কত পেলাম আমি, তিন পেলাম। তিন দিয়ে নয়কে ভাগ করে তিন পেলাম, সমান সমান নেব। এবার যোগ বিয়োগ, আমরা কি জানি যোগ নতুবা বিয়োগ। তাহলে দেখো আমরা প্রথমে যোগটা করে নেব, নিয়ম অনুযায়ী যাব যে এখানে তিনের সামনে যোগ আছে আর এর সামনে কিছু নেই, কিছু না থাকলে সেটাকে কি ধরতে হয়, যোগ ধরতে হয়। তাহলে পঁচিশ সামনে কিছু নেই মানে যোগ, তার সাথে আমাকে তিন যোগ করতে হবে। এটা করতে পারবো না কারণ এটা চারটা বিয়োগ অবস্থায় আছে। পাঁচ আর তিনে যোগ করলে আমার আট, আর এখানে দুই, তাহলে কত হলো আঠাশ। এই দুটো সংখ্যার যোগফল আঠাশ, তার থেকে আমি চার বিয়োগ করব। এবার আঠাশ থেকে যদি আমরা চার বিয়োগ করি তাহলে চার নামবে এক, মানে কত দাঁড়ালো এটা, সংখ্যাটা হয়ে গেল আমার চোদ্দ। ওকে, দেখো আঠাশ থেকে যদি আমরা চার বিয়োগ করি, না আট থেকে চার বিয়োগ করলে চার, এখানে হাতের এক নেই চব্বিশ, তাই তো, সেই বলে চোদ্দ কি করে হচ্ছে, আঠাশ থেকে চার বিয়োগ করলে চব্বিশ। তাহলে দেখো এটা চব্বিশ আসলো, এটা চার আসলো, কেন আলাদা আসলো, কেন কি এখানে বন্ধনী ছিল বলে এর কিছু নিয়ম ছিল, নিয়ম অনুযায়ী এর যখন এগোচ্ছি তাহলে এ বেরোচ্ছে চার, আর এর নিয়ম আলাদাভাবে চলছে, এ কত বেরোলো চব্বিশ, কারণ এখানে বন্ধনী নেই। বুঝতে পেরেছো দুটোর? চলো পরেরটা দেখি।
এরপরে দেখো পাঁচ নাম্বারটা কি বলেছে, ষোলো বিয়োগ চার, মানে পাঁচ নাম্বারটা আমি খাতে তুলে নিয়েছি। ওকে, ও দিয়ে দুটো দেওয়া আছে, এটা একটা অংশ আর এটা একটা অংশ। তাহলে চলো এটা আমি একটা পেজের মধ্যে নিয়ে নিলাম। তাহলে আমরা প্রথম এই অংশটুকু করব, যে ষোলো বিয়োগ চার, এটা একটা বন্ধনীর মধ্যে আছে, আর পাঁচ বিয়োগ তিন এটা একটা বন্ধনীর মধ্যে আছে। তাহলে প্রথমে এদের দুজনের করব, সমান সমান নেব, এটা তো আমার অঙ্কটাই। ষোলো থেকে চার বিয়োগ করব, তাহলে ছয় থেকে চার বিয়োগ করলে আমার দুই হবে আর এক নামবে, মানে কত দাঁড়ালো আমার বারো, তাই তো। এবার দেখো এখানে কোনো চিহ্ন নেই, চিহ্ন না থাকলে আমরা কি জানি সেখানে কি লিখতে হয়, এর লিখতে হয়। তাহলে চলো এখানে আমি এর লিখে দিচ্ছি। পাঁচ থেকে তিন বিয়োগ করলে কত আমার দুই, এর মানে কি আমরা জানি গুণ, তাহলে আমরা বারোকে দুই দিয়ে গুণ করলে বারো দুগুণে কত পাবো চব্বিশ। এটা একটা উত্তর। মনে রাখবে যে এর মানে আমাকে ডাইরেক্ট গুণ করতে বলেছে, গুণ। ওকে, এই কথাটা একদম মনে রাখতে হবে। এটা গুণ চিহ্ন দিলাম, এটা গুণ কথায় লিখে দিলাম। এবার দেখো আমরা এই এইটুকু যদি করি, তাহলে এটাকে আরেকবার টুকে নিই, ষোলো বিয়োগ চার পাঁচ বিয়োগ তিন। তাহলে বন্ধনীর কাজ আগে আমরা জানি বন্ধনীর কাজ আগে করতে হবে, তাহলে এখানে ষোলো আছে, ষোলো থাক, বিয়োগ চার, এখানে কোনো চিহ্ন দেওয়া নেই, চিহ্ন দেওয়া না থাকলে আমাকে কি লিখতে হবে, এখানে এর কথাটা বসাতে হবে। পাঁচ থেকে তিন বিয়োগ করলে আমার কত হবে দুই, তাহলে আমরা কি পাচ্ছি সমান সমান নেব ষোলো, এর মানে আমি একটু আগে দেখালাম গুণ, তাহলে চার দুগুণে আট, বিয়োগ দিয়ে চার দুগুণে আট বসাবো। ষোলো থেকে যদি আট বিয়োগ করি তাহলে আমার কত থাকবে আট, তাহলে এটার উত্তর হচ্ছে আমার আট। বুঝতে পেরেছো নিশ্চয়ই? কোনো চিহ্ন না থাকলে এর কথাটা লিখতে হয়, আর এর মানেই হচ্ছে গুণ। এবার ছয়েরটা করার পর ছয়েরটা করবো, দেখো কি বলেছে দশ বিয়োগ তিন বিয়োগ পাঁচ, এখানে কোনো বন্ধনই দেখতে পাচ্ছে না, এখানেও দেখো কোনো বন্ধনই নেই, কুড়ি ভাগ পাঁচ ভাগ কত হবে হিসাব করে লিখি, তার আগে আমরা এইটুকু আগে পড়ে নিই। বলছে সরল অঙ্কে পরপর বিয়োগ বা ভাগ, এই যে দেখতে পাচ্ছ পরপর যদি বিয়োগ আর পরপর যদি ভাগ চিহ্ন থাকলে এবং বন্ধনী না থাকলে, বন্ধনী নেই, আমরা বাম দিক থেকে পরপর বিয়োগ বা ভাগ করব, মানে আমরা পিছন দিক থেকে বিয়োগ করব বা ভাগ করব, এটাই বলেছে বাম দিক থেকে সরি বাম দিক থেকে, মানে এই দিক থেকে, এটা হচ্ছে বাঁ দিক, এটা হচ্ছে আমার ডান দিক, মানে বাম দিক থেকে ডান দিকে দিয়ে যাব আমরা, ঠিক আছে না, এই দিক থেকে যাব আমরা। আর এটা পিছন দিক থেকে আসবো না, পিছন দিক থেকে আসলে তো আমার ডান দিক হয়ে গেল, তাই না? এটা ডান, এটা ডান সাইড, এটা বাম সাইড। চলো তাহলে আমরা প্রথমে এটা যদি লিখি যে দশ বিয়োগ তিন বিয়োগ পাঁচ, এটাকে আমাকে করতে হবে সর্বপ্রথম। তাহলে বাম দিক এই সাইড দিয়ে দশ থেকে তিন বিয়োগ করব, তাহলে দশ থেকে যদি আমরা তিন বিয়োগ করি, এটুকু কাজ আগে করব, তাহলে কত হবে আমার সাত, দুটো দুটো করে করতে হবে। তারপরে বিয়োগ কত পাঁচ, এইটুকুই কাজ করার পর আমি বিয়োগ পাঁচ লিখব। এবার সাত থেকে পাঁচ বিয়োগ করলে আমরা জানি দুই হবে, তাহলে এটার উত্তর পেয়ে গেলাম। এটার জন্য দেখো কুড়ি ভাগ পাঁচ ভাগ দুই সমান সমান নেব, এই দিক থেকে যাব, বাম দিক থেকে যেতে বলেছে, পাঁচ দিয়ে কুড়িকে ভাগ করব, তাহলে পাঁচ দিয়ে কুড়িকে ভাগ করলে পাঁচের ঘর নামাতে পড়বো, চার পাঁচা কুড়ি, কত আসলো আমার চার। এই দুটো ভাগ করে আমি চার লিখবো, আবার ভাগ কত বসাবো দুই, সমান সমান দুই দিয়ে এবার চারকে ভাগ করব, দুই দুগুণে চার, কত আসলো এটা দুই। তাহলে দুটোরই উত্তর কিন্তু আমি দুই পেলাম। ওকে, তাহলে এই নিয়মটাও মনে রাখবো। আচ্ছা, আজকে এই পর্যন্ত থাকবে। চলো কষে দেখি আমি ওয়ান পয়েন্ট ওয়ান একটা করে দিচ্ছি। ওকে, এখন সময় আছে, কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান কি দেওয়া আছে দেখো, কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানে এর এ নাম্বার প্রত্যেক ক্ষেত্রে একই মান পাই না কিনা, একই মান পাই কিনা দেখি। তাহলে নাম্বারিংটা কীভাবে করবো, একের বড় হাতের এর ছোট হাতের এ, তাহলে এইভাবে নাম্বারিং করবে। দেখো এক লিখবো, তার সাথে এ লিখবো, তার সাথে আমি একটা স্ল্যাশ দিয়ে ছোট হাতের এ লিখব, এইভাবে নাম্বারিং করতে হয়। কত দেওয়া আছে কুড়ি যোগ আট, কুড়ি যোগ আট ভাগ চার বিয়োগ দুই, এটা দেওয়া আছে কুড়ি যোগ আট ভাগ চার বিয়োগ দুই। তাহলে এখানে আমরা কি সর্বপ্রথম দেখতে পাচ্ছি বন্ধনী আছে, প্রথম বন্ধনী, তাহলে প্রথম বন্ধনীর কাজ আগে করব। কুড়ি আছে থাকবে, আট আছে এটাও থাকবে, ভাগ আছে, চার থেকে দুই বিয়োগ করলে দুই পাবো।
সমান সমান, এবার কার কাজ করব, ভাগ আছে, তার মানে ভাগের কাজ আগে করতে হবে। তাহলে কুড়ি, যেখানে ভাগ আছে সেটাকে আমাকে খুঁজতে হবে, কেন এটা যোগ এটা ভাগ, তাহলে দুজনের মধ্যে কাকে আগে করব, তাহলে দুজনের মধ্যে আগে আমাকে ভাগটা করতে হবে। তাহলে দুই দিয়ে যদি আটকে ভাগ করি, চার দুগুণে আট মিলে গেল, কত পেলাম চার। তাহলে এদের দুজনের ভাগফল, মানে এটা যোগ এটা ভাগফলটা আবার চার বেরোলো। এবার কুড়ির সাথে চার যদি যোগ করি তাহলে কত হবে আমার চব্বিশ। এবার দেখো বি নাম্বারটা যদি আমরা করি, সংখ্যা কিন্তু সেই সব সংখ্যা কুড়ি আট চার দুই দিয়ে করেছে, কুড়ি আট চার আর দুই দিয়ে সংখ্যাগুলো নিয়েছে, কিন্তু ব্র্যাকেট লাগিয়েছে, কখনো ব্র্যাকেট লাগায়নি। যেমন এটার ক্ষেত্রে কি করেছে, এটা থেকে এটা, এখানে প্রথম বন্ধনী লাগিয়েছে, আর এখানে প্রথম থেকে বন্ধনী ছিল। তাহলে চলো আমরা এটা নাম্বারিং করব একের বড় হাতের এর বি নাম্বার। তাহলে কি লিখবো, কুড়ি বন্ধনীর মধ্যে কুড়ি যোগ আট যেভাবে সাজানো আছে সেভাবে লিখছি, চার বিয়োগ দুই, কুড়ি যোগ আট চার বিয়োগ দুই। তো এটাকে যখন করব আমরা প্রথম বন্ধনীর কাজ আগে করব, মানে কুড়ি আর আটে এবার যোগ করতে বলেছে, তাই না? প্রথম বন্ধনীর মধ্যে কুড়ি আর আটে যোগ করলে কত, আঠাশ, ভাগ চার থেকে দুই বিয়োগ করো দুই, এবার দুই দিয়ে আঠাশকে ভাগ করো, তাহলে দুই অক্ষে দুই মিলে গেল, চার নামলো মানে আট নামলো, দুই দুগুণে না চার দুগুণে আট, কত আসলো সংখ্যাটা আমার চোদ্দ, সমান সমান চোদ্দ। এটা কিন্তু আর চব্বিশ আসলো না, এটা চব্বিশ আসলো, এটা চোদ্দ আসলো। এবার দেখো সি নাম্বারটা কি বলেছে, দেখো সি কি দেওয়া আছে, কুড়ি বিয়োগ আট, এখানে কোনো চিহ্ন দেওয়া নেই, চার বিয়োগ দুই। তাহলে একই রকমভাবে আমরা নাম্বারিং করব যে একের এর সি কুড়ি কি ছিল আরেকবার দেখে নিই, কুড়ি বিয়োগ আট, এটা বন্ধনীর মধ্যে লিখেছে, এখানে কোনো বন্ধনী নেই, কোনো চিহ্ন নেই, চার বিয়োগ দুই, চার বিয়োগ দুই এটা আছে। একই রকমভাবে আমরা সমান সমান নেব, কখনো এটা নেবে না, ঠিক আছে? অনেকজনই স্টুডেন্ট দেখি এটা নেয়, এটার মানে কিন্তু অন্য কিছু দাঁড়ায়, তাহলে এটা আমি নেব না, তো কখন নেব সেটা আমি বলে দেব। সমান সমান নেব, কুড়ি থেকে আট বিয়োগ করো, কুড়ি থেকে আট বিয়োগ করলে কত হবে বারো। এখানে কোনো চিহ্ন নেই, চিহ্ন না থাকলে আমি কি বসাবো, এর কথাটা আমরা জানি, চিহ্ন না থাকলে সেই জায়গায় এর বসাতে হয়।
চার থেকে দুই বিয়োগ করলে দুই পাবো, আর এর কথার অর্থ কি আমরা জানি, এর কথার অর্থ হচ্ছে গুণ, তাহলে বারো দুগুণে চব্বিশ, এটা কিন্তু আবার চব্বিশই পেলাম। আর এখানে পাশে লিখে দিচ্ছি যে এর অর্থ, এর অর্থ, এই যে এর কথাটা পাচ্ছি এর অর্থ কি, এর অর্থ হচ্ছে গুণ, এটা মনে রাখবে, অনেকবার লিখেছি এটা কথা। এবার চলো আমরা ডি নাম্বারটা দেখি, সি হয়ে গেল, এবার আমরা ডি নাম্বারটা দেখব। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের ডি, এ হয়ে গেছে, বি হয়ে গেছে, সি হয়ে গেছে, এবার ডি। তা ডি নাম্বারটা আমরা যদি নাম্বারিং করি এখানে, তো নাম্বারিংটা কীভাবে করব, একের বড় হাতের এর ছোট হাতের ডি, কুড়ি বিয়োগ আট, এখানে কিছু নেই, বন্ধনী, চার বিয়োগ কত দুই, প্রথম বন্ধনীর মধ্যে আছে চার বিয়োগ দুই। তাহলে দেখো সমান সমান নেব, প্রথম বন্ধনীর কাজ আগে করব, এটা কুড়ি থাকলো বিয়োগ আট, এখানে কোনো কিছু দেওয়া নেই, তাহলে আমি কি লিখব, এর লিখব। কেন, চার থেকে দুই বিয়োগ করলে দুই, বন্ধনী তো আর থাকছে না, বন্ধনী থাকলে আমাকে এর বসাতে হতো না। কুড়ি, এবার কি বিয়োগ করবো না এর কাজ আগে করব, এর কাজ আগে, তাহলে এর মানে কি গুণ, আট দুগুণে ষোলো, কুড়ি থেকে ষোলো বিয়োগ করলে আমার কি চার, তাহলে এটার ক্ষেত্রে আবার উত্তর পেলাম আমরা চার, মানে একই পেলাম না। আচ্ছা, এর পরেরটা দেখি চলো, এবার এইটা আমরা দেখব, এইটুক জায়গার মধ্যে হয়ে যাবে আমার একের বড় হাতের এর ই। কি বলেছে দেখো যে কুড়ি যোগ আট, কুড়ি যোগ আট প্রথম বন্ধনী আবার ভাগ চার বিয়োগ দুই, এভাবে দেওয়া আছে, সমান সমান নেব, আগে প্রথম বন্ধনী কাজ, কুড়ি আর যোগ করলে আঠাশ হবে, ভাগ চার বিয়োগ দুই। এবার আগে ভাগ করবো না বিয়োগ করবো, আমরা জানি আগে ভাগ করতে হবে, চার দিয়ে আঠাশকে ভাগ করব, চারে ঘর নামতা পড়লে চার সাতা আঠাশ, এটা জিরো, তাহলে কত পেলাম সাত বিয়োগ দুই। এবার বিয়োগ করবো, সাত থেকে দুই বিয়োগ করলে পাঁচ, এটার উত্তর পেলাম আমরা পাঁচ। তাহলে আলাদা আলাদা পেলাম, তাই তো? তাহলে কোথায় মিল থাকলো আমার, এর সাথে এখানে চব্বিশ পেয়েছি আর একের সাথে সির মিল আছে, মানে একের অ্যান্সার যা চব্বিশ আর সিরও অ্যান্সারও আমার চব্বিশ। এই ছিল কষে দেখি এক দশমিক একের গুলো।
এরপরে দেখো কি বলেছে, একের বিটা বলছে বারো ছয় তিন ও এক দিয়ে নিজে একই রকম মানে এইভাবে সরল অঙ্ক তৈরি করি ও কি পাই কি মান পাই দেখি। তাহলে এইভাবে আমরা দেখো এক দুই তিন চারটা সংখ্যা, এখানেও এক দুই তিন এই চারটা সংখ্যা দিয়ে আমরা এইভাবে লিখব। তাহলে একের বির এক নাম্বার লিখি আমরা, তাহলে এই সংখ্যাগুলো এই যে বারো ছয় তিন এককে আমরা সাজিয়ে লিখব। তাহলে প্রথম অপশান দিচ্ছি যে একের বির আমি এ নিলাম। তাহলে কিভাবে ছিল দেখো কুড়ি যোগ আট, তাহলে এখানে আমার কত হবে বারো যোগ ছয়। তাহলে আমি এটাকে সাজিয়ে যদি লিখি তাহলে এটা হচ্ছে বারো সাথে যোগ ছয়, তারপরে কি চিহ্ন আছে ভাগ, একই রকমভাবে সাজাবো ভাগ, ব্র্যাকেট নিব, দেখো ব্র্যাকেট নিয়েছে চার দুই, চার থেকে দুই বিয়োগ করেছে মানে আমার তিন থেকে কত বিয়োগ করব এক বিয়োগ করবো, মানে এটা থেকে এটা বিয়োগ, তিন বিয়োগ এক। এবার এটাকে আমরা সলভ করব। তাহলে কত পাবো দেখি, সমান সমান প্রথম বন্ধনীর কাজ আগে, তাহলে বারো যোগ ছয় তো লিখতে হবে, ভাগ তিন থেকে এক বিয়োগ করো দুই পাবো। এবার আগে যোগ করবো না ভাগ করবো, অবশ্যই ভাগ করবো দুই দিয়ে, দুই দিয়ে যদি আমি ছয়কে ভাগ করি তাহলে কত তিন দুগুণে ছয়, তাহলে কত পেলাম এখানে তিন। তাহলে প্রথমে থাকলো বারো যোগ এই যে যোগ, আর দুই দিয়ে ছয়কে ভাগ করলে দুই বার নামাতে মানে তিন দুগুণে ছয়, বারো আর তিনে যোগ করলে কত হচ্ছে আমার পনেরো। তাহলে এটা একটা উত্তর পেয়ে গেলাম আমরা, ঠিক আছে। এরপর দেখো আমরা এখানে করব একের বির, এটা বি নাম্বার ধরি, তাহলে কিভাবে সাজাবো এটার মতো করে। এবার কুড়ি যোগ আট তার মানে বারো যোগ ছয়, বারো সাথে ছয়, এবার একটা ব্র্যাকেটের মধ্যে ভাগ চার যোগ দুই, এখানে ভাগ দিব, আমার তো চার নেই, আমার কি আছে তিন বিয়োগ দুই, তার মানে তিন বিয়োগ এক হবে। বুঝতে পারছো সংখ্যা ওগুলি, আর চিহ্ন শুধু আমরা যেভাবে সাজিয়েছি আমরা সেভাবে চিহ্নটা নিচ্ছি, সমান সমান নেব। প্রথম বন্ধনীর কাজ আগে, বারো ছয় যোগ করলে আমরা আঠেরো পাবো, ভাগ তিন থেকে এক বিয়োগ করলে দুই, দুই দিয়ে এবার আঠেরোকে ভাগ করব, তাহলে দুই ওখানে নামাতে পারলে আমরা কত নয় দুগুণে আঠারো, এটা হচ্ছে আমার নয়। তাহলে এটার উত্তর পেয়ে গেলাম আমরা, সেটা কত, সেটা হচ্ছে নয় পেলাম। ওকে, এবার পরেরটা দেখো, এটা দুই নাম্বার বি হলো, এভাবে সির মতো করে সাজাবো সি, তাহলে একের বির সি, সি কিভাবে সাজিয়েছিল এটা যদি একটু দেখে নিই আমরা, যে দেখো কুড়ি বিয়োগ আট, মানে মাঝখানে বিয়োগ, এখানেও বিয়োগ, মিডিলে কোনো চিহ্ন থাকবে না। তাহলে আমরা সেম সংখ্যা নেব, বারো বিয়োগ ছয়, মিডলে কোনো সংখ্যা নেই, তিন বিয়োগ এক, তাই তো? দেখো এদের দুজনের বিয়োগফল, এদের দুজনের বিয়োগফল, মাঝখানে কোনো চিহ্ন নেব না। তাহলে সমান সমান নেব, বারো থেকে ছয় বিয়োগ করলে আমরা ছয় পাবো। এখানে কিছু সংখ্যা নেই বলতে, কোনো চিহ্ন নেই বলতে এর নিতে হবে, তিন থেকে এক বিয়োগ করলে দুই। এবার গুণ করব, ছয় দুগুণে বারো, এর মানেই হচ্ছে গুণ, এটা হচ্ছে আমার বারো উত্তর। এবার একের ডিটা করে নিই, একের বি এ বি সি, এরপর ডি পাবো। দেখে নিই ডিটাকে কীভাবে সাজিয়েছিল বইয়ে, সেমভাবে আমরা সাজাবো ডিটাকে। তাহলে ডিকে সাজিয়েছে এভাবে, দেখো কুড়ি, চলো আমরা লিখে নিই যে কুড়ি তো আমরা লিখতে পারবো না, আমরা কত লিখবো, সংখ্যাটা আমার বারো, বারো থেকে আট বিয়োগ করেছে, আমরা বারো থেকে কত বিয়োগ করব, ছয় বিয়োগ করব। তারপরে কি নিয়েছে, কোনো চিহ্ন দেয়নি, আমরাও কোনো চিহ্ন দেবো না, কিন্তু বন্ধনী নেব, চার বিয়োগ দুই, আর আমার কি আছে তিন বিয়োগ এক করব, সমান সমান নেব। প্রথম বন্ধনী কাজ আগে, বারো বিয়োগ ছয়, দেখো বারো বিয়োগ ছয়, এখানে কিছু নেই বলতে আমি কি বসাবো, এর বসাবো আগে, তিন থেকে এক বিয়োগ করলে দুই। এবার দেখো আগে বিয়োগ করব না এদের দুজনে গুণ করব, আগে অবশ্যই গুণ করব, এর কাজ আগে করতে হবে। ছয় দুগুণে বারো, দেখো দুটোই বারো, একটা যোগ একটা বিয়োগ, তাহলে কেটে যায়, কেটে গিয়ে এটা কি হয়ে যায়, শূন্য হয়ে যায়। ঠিক আছে, এটা একটা উত্তর। এবার একের ডি একের ই লাস্ট অঙ্ক, একের বির ই কিভাবে সাজানো আছে, কুড়ি যোগ আট, তাহলে আমরা লিখব বারো যোগ, আমাদের সংখ্যাটা আমরা নিব, আর ভাগ দেওয়া আছে তিন, ওদের চার আছে, আমরা নিব তিন বিয়োগ এক। ওকে, কেন আমাদের কাছে সংখ্যা সেই চারটা কি বারো ছয় তিন এক, এখানে সংখ্যা আমি যে লিখি বারো ছয় তিন এক, মানে এটা দিয়ে আমাকে সাজাতে হবে। সমান সমান প্রথম ব্র্যাকেটের কাজ আগে বারো আর ছয়ে আঠারো ভাগ তিন বিয়োগ এক। তাহলে দেখো আগে যোগ বিয়োগ করবো না ভাগ করবো, অবশ্যই আমরা ভাগ করব, তিন দিয়ে ঘর নামতা পড়বো, তিন ছয় কত আমার আঠারো, তাহলে ছয় বিয়োগ এক, ছয় থেকে এক বিয়োগ করলে পাঁচ পাচ্ছি, এটার উত্তর আমার আসলো পাঁচ। বুঝতে পেরেছো নিশ্চয়ই?
আজকে এই পর্যন্ত থাকবে, নেক্সট পার্টে আমরা বাকি অঙ্কগুলো করব, পার্ট নাম্বার থ্রিতে।